আজকে আমরা যাব হচ্ছে হিরোশিমা পিস মেমোরিয়ালে এবং মিয়াজিমা আইল্যান্ডে। হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ এবং এই ভ্লগ হচ্ছে জাপানকে নিয়ে। হিরোশিমাতে আমরা ছিলাম হচ্ছে হোটেলে। এই হোটেলটা মোটামুটি এক্সপেন্সিভ, জাপানের সব হোটেলই এক্সপেন্সিভ, কিন্তু অসম্ভব ছোট ছোট রুম। তো সকালবেলা উঠে রেডি হয়ে চলে যাচ্ছি হচ্ছে মিয়াজিমা আইল্যান্ডে। এটা হিরোশিমা থেকে বেশ খানিকটা দূরে, মানে হচ্ছে আমরা স্টেশনে চলে এসেছি, হিরোশিমা স্টেশনে। আমাদের সবগুলো এয়ারবিএনবি বা হোটেল ছিল একদম স্টেশনের কাছে, যাতে স্টেশনে নেমে ব্যাগ ব্যাগেজ বা সুটকেস নিয়ে অনেক দূর পর্যন্ত ঠেলে ঠেলে হাঁটতে না হয়। তো আমরা স্টেশনে চলে এসেছি, আমরা এখন টিকিট করব, করে চলে যাব হচ্ছে মিয়াজিমা আইল্যান্ড দেখতে। তো এই কারণে আমরা যে ট্রেনের টিকিটটা কেটেছি সেজন্য আমাদেরকে বেশ খানিকটা সময় অপেক্ষা করতে হলো। তো প্রত্যেকটা স্টেশনেই মল রয়েছে বিভিন্ন ধরনের, তো সেগুলো ঘুরে ঘুরে দেখে আপনি সময়টা পাস করতে পারেন। খাওয়ার জায়গা আছে, খেতেও পারেন। এবং আগেও বলেছি, বারবার বলছি, এখানে স্টেশনের কোন লাইন দিয়ে আপনি যাবেন সেটা বের করাটা খুব ডিফিকাল্ট। ওটা বেশ অনেকটা সময় নিয়ে বুঝে বুঝে লাইনটা বের করতে হয়। আমরা ট্রেনে উঠে গেছি, আমাদের যেতে প্রায় সময় লাগবে 2 ঘন্টার মতো। এবং আমি এখানে আসার আগে শুনেছিলাম যে জাপানিজদের পাশে বসলে ওরা উঠে যায়, ওরা জোরে কথা বলা পছন্দ করে না। অবশ্যই হতে পারে, এগুলো সবই সত্যি, কিন্তু এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো আমি আসলে এবার ফেস করিনি। আমি অনেক জাপানিজকেই দেখেছি যে তারা বেশ আন্তরিক, কথা বলে, হেল্পফুল তো অবশ্যই, পাশে বসলেও মিষ্টি করে হাসে। কেউ কেউ তো একটু ডিফারেন্ট আছেই, তবে খুব একটা ডিফিকাল্ট সিচুয়েশন আমি জাপানে এসে ফেস করিনি। খুব বেশি স্নব বা অন্যরকম কোনো ফিলিং হয়েছে, কিন্তু খুব কম, অনেক অন্যান্য অনেক দেশের চাইতে। এখানে যেহেতু আমাদের জেআর লাইনের টিকিট করা ছিল, তো সেই কারণে আমাদেরকে যেটা করতে হয়েছে, আমাদেরকে টিকিটের যে ট্যাক্সটা সেটা এখানে পে করতে হয়েছে। আমরা এখন ফেরিতে উঠবো, ট্রেন থেকে নেমেছি, নেমে প্রায় 20 মিনিটের মতো একটা ফেরি পার করে যেতে হবে। সেই ফেরির জন্য কোনো টিকিট না, আমাদেরকে ট্যাক্সের ফি দিতে হবে।
আমরা যেহেতু জেআর পাস দিয়ে টিকিট করে এসেছি, সো আমাদেরকে ট্যাক্স দিতে হয়েছে এখানে পার পারসন 100 ইয়েন করে। সেই ট্যাক্সের টিকিটটা এখানে দেখাতে হয়েছে এবং এখানে এই ট্যাক্সটা দিতে হয়। এরপর আপনি ফেরি নিয়ে চলে যাবেন মিয়াজিমাতে। আমাকে খুবই এক্সস্টেড এবং টায়ার্ড লাগছে। আসলে এত লম্বা ট্রিপে প্রায় 15-16 ঘন্টা বাইরে থাকার পরে খুব টায়ার্ড লাগে এবং হাঁটতে হয় অনেক। আমি বারবার বলছি, জাপান ট্রিপ মানেই কিন্তু প্রচুর হাঁটতে হবে। তো সেই কারণে খুব ক্লান্ত দেখাচ্ছে আমাকে। ফেরি চলে এসেছে, ফেরিতে আমরা উঠব। ফেরিতে ওঠার জন্য আমি মোটামুটি এক্সাইটেডই ছিলাম। ছোটোবেলায় যখন আমরা নানির বাড়িতে রাজশাহীতে ঈদ করতে যেতাম কয়েকটা পরিবার মিলে, সেই পুরনো স্মৃতিতে মাঝে মাঝে ঘুরে বেড়াতে বা হাতড়াতে ভালোই লাগে। আমাদের ফাইনাল পরীক্ষার পরে ঈদের সময় আমরা রাজশাহী চলে যেতাম এবং তখন তো আসলে বাসে করে যেতে হতো এবং মাঝখানে ফেরি পড়তো, সেই ফেরিতে 2-3 ঘন্টা থাকতে হতো। ঈদের সময় তো আরও অনেক বেশি সময়, প্রচুর জ্যাম ছিল, খাবার দাবার প্যাক করে নিয়ে যেতাম আমরা। তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স এবং ভালো লাগা ছিল। সেটাই মোটামুটি একটু অনুভব করার চেষ্টা করছিলাম বা স্মৃতিতে হাতড়ে বেড়াচ্ছিলাম। পুরোটা ট্রিপেই আসলে জাপানে কম বেশি ঠান্ডা ছিল। এই দিনও একটু ঠান্ডা ছিল, আমি বেশ ভারী একটা কাপড় পরেছি, আবার জ্যাকেটও নিয়েছি। সো এখানে আমি বারবার বলছি যে ওয়েদারটা খুবই আনপ্রেডিক্টেবল। এখনই বৃষ্টি হচ্ছে, এখনই ঝড় হচ্ছে, এখনই গরম লাগছে, এখনই ঠান্ডা লাগছে। সো আপনাকে কিছু জিনিস ক্যারি করতে হবে, সেটা হচ্ছে গরম কাপড়, ছাতা, রেইনকোট, এইসব জিনিসপত্র। এবং সাথে যদি ভ্যাসলিন বা ক্রিম রাখেন তাহলে আরও ভালো, কারণ অনেক ড্রাই হয়ে যায় স্কিন আর চুল খুব তেলতেলে হয়ে যায়। ফেরি চলে গেছে মিয়াজিমা আইল্যান্ডে, নেমে যাচ্ছি। এখন এখানে হেঁটে হেঁটেই ঘোরাঘুরি করব। জাপানে যাই করেন যেটাই করেন আপনার হেঁটে হেঁটেই ঘোরাঘুরি করতে হবে। আইল্যান্ডটা খুব সুন্দর, একপাশে পাহাড় এবং সমুদ্র। সমুদ্রের ঢেউ যে অনেক বিশাল সেইটা মনে হচ্ছে না। ঢেউগুলোকে সহনীয় রকমের নরম বা কম উছলে পড়া ঢেউ মনে হচ্ছে।
ছোট্ট একটা আইল্যান্ড কিন্তু সুন্দর। এবং এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে ওয়াইল্ড হরিণ, ওয়াইল্ড ডিয়ার চারিদিকেই ঘুরে বেড়ায় এবং কেউ কিছু করে না, কেউ খোঁচা দেয় না, কেউ বিরক্ত করে না, সবাই আদর করে। আমাদের এখানে এই দৃশ্য তো চিন্তাই করা যায় না। একটা খোলা প্রাণী এরকম থাকলে খোঁচা দিতে, গুঁতা দিতে, তাকে ব্যথা দিতে আমরা একদমই অভ্যস্ত এবং এক্সপার্ট। এখানে আমাদের দেশের মতো ঝাউ গাছ দেখতে পেলাম, যেরকম কক্সবাজারে থাকে সেই রকমই। মানুষজন ঘুরছে, বসে আছে, খাচ্ছে। নানা ধরনের ফ্রাইড আইটেম এখানে পাওয়া যাচ্ছে। আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাইজ নিলাম। পাশেই আবার স্কুইড বা অক্টোপাস সেল করছে। এটা দেখে আসলে খুব একটা খাবারের ইচ্ছে হয়নি। আমার ধারণা খেতে নিশ্চয়ই মজাই হবে। এরপর একটা ব্রাইড আর গ্রুমকে দেখলাম, তারা রিক্সা করে এইভাবে ঘুরছে, ফটোগ্রাফার তাদের পাশে পাশে। আমি খুব চেষ্টা করেও সামনে যেতে পারলাম না। বলেছিলাম যে ওরকম ওয়াইল্ড ডিয়ার চারিদিকে ঘুরে বেড়ায়, কেউ আইসক্রিম খেলে তার পাশে এসে তাকে বিরক্ত করা শুরু করে আইসক্রিম খাবারের জন্য। কিন্তু আপনি যা খাচ্ছেন তাই যে আসলে এদেরকে দেওয়া যাবে তা না, এটা ওদের জন্য অনেক সময় ক্ষতিকরও হতে পারে। সো বুঝে দিতে হবে যে আপনি খাবারটা ওকে দিবেন কিনা। সমুদ্রের কাছে গেলাম একটু, একটা মৃত পাখি দেখলাম, মনটা খারাপ হয়ে গেল। মানুষের জীবনও এরকমই, এখন আছে এখন নেই। এই আমাদের হৃদস্পন্দন চলছে, আবার এই এখনই হৃদস্পন্দন বন্ধ হয়ে যেতে পারে। আবহাওয়ার মতো লাইফও আসলে আনপ্রেডিক্টেবল এবং কখন কি হয় এটা বলা খুব মুশকিল। কবুতর দেখলাম, পিজিয়ন দেখে নিজের পেজের কথা মনে পড়লো, আমার পিজিয়নের কথা। যারা জানেন আমাকে তারা জানেন যে আমার একটা ছোট্ট বিজনেস আছে, পিজিয়ন। আমি ক্লোদিং নিয়ে কাজ করি, অনলাইন স্টোর। এরপরে একটু হাঁটতে হাঁটতে মনে হলো একটা স্টারবাকসে কফি খাই। কফি আমার অনেক পছন্দ না হলেও এখানে এসে কেন যেন কফি খেতে ভালো লাগছে, স্পেশালি স্টারবাকসের ক্যাপচিনোটা আমার বেশ ভালো লাগছে। তো যেহেতু লাইন, আমার হাজব্যান্ড আর বাচ্চা দাঁড়ালো লাইনে, আমি পাশের সুভিনিয়ার শপগুলো একটু এক্সপ্লোর করার চেষ্টা করলাম, দেখার চেষ্টা করলাম কি আছে, কি বিক্রি হচ্ছে।
এই আইল্যান্ডের স্পেশালিটি কী। আমি প্রত্যেকটা জায়গায় যে ধরনের সুভিনিয়ার লোকাল শপগুলো ভিজিট করি, দেখার চেষ্টা করি যে ওদের এখানকার স্পেশালিটিটা কী। প্রত্যেকটা এরিয়ার প্রত্যেকটা জায়গারই কিছু না কিছু স্পেশালিটি থাকে। যেমন আমাদের দেশেরও বিভিন্ন জেলা উপজেলার কিন্তু বিভিন্ন ধরনের খাবার, কাপড়, অনেক ধরনের মেটেরিয়ালের অনেক রকমের অনেক ধরনের ভ্যারিয়েশন থাকে, অনেক ধরনের প্রোডাক্ট থাকে। আর আমার এই ধরনের টুকটাক শপিং, সেই দেশীয় কালচারের জিনিসপত্রের প্রতি খুব আগ্রহ আছে। এটা একটা কেক বানানোর জায়গা, যেখান থেকে আসলে বাইরে থেকে আপনি বাইরে গ্লাসের ভেতর থেকে আপনি দেখতে পারবেন যে ওরা কেকটাকে কি করে বানাচ্ছে। এরপর লাইনের পালা শেষ হলে স্টারবাকসের কফি এবং চিজ কেক। উফ, কেক জাপানে খুবই মজা, স্পেশালি চিজ কেক। ইভেন ওদের স্পঞ্জ কেকও খুবই মজা, ওদের ভ্যানিলা কেক খুব মজা। পুরোটা দ্বীপের চারপাশে সমুদ্র, তো আপনি যেদিক দিয়েই হাঁটেন না কেন সমুদ্রের দেখা আপনি পাবেন। ঢেউগুলো অনেক নরমভাবে আছড়ে পড়ছে পারে। এই যে ডিয়ার, হরিণ, চারিদিকে হাঁটলেই আপনি দেখতে পাবেন আপনার আশেপাশে হরিণ ঘুরে বেড়াচ্ছে। যেহেতু পুরো জাপানটাই আসলে দ্বীপের মধ্যে এবং পাহাড় আছে অনেক, তো কোনো প্যাগোডা বা কোনো মন্দির বা কোনো মনস্ট্রি দেখতে হলে সিঁড়ি ভেঙে উপরে উঠতে হয়। এটা হচ্ছে ওয়াশরুমের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করেছিলাম, লোকজনের জন্য দিতে পারলাম না। ওরা সবসময় বলে তোমার ময়লা তুমি নিজে বাসায় ক্যারি করে নিয়ে যাবে, এবং বেশিরভাগ ক্ষেত্রে জাপানে আপনি বেশিরভাগ জায়গাতে কোনো ডাস্টবিন পাবেন না। আপনার ময়লাটা বা আপনি যা খেয়েছেন সেটা আপনার ব্যাগেই ক্যারি করতে হবে। ডাস্টবিন খুঁজে অনর্থক সময় নষ্ট করা যাবে না। এটা ওদের পলিসির মধ্যেই আছে যে তোমার নিজের ময়লা, গার্বেজ তুমি তোমার বাসায় নিয়ে যাবে। এরপরে আমরা আবার স্টেশনে চলে আসলাম এবং ট্রেনে করে চলে যাচ্ছি হচ্ছে হিরোশিমা সিটিতে। আমরা যাব হিরোশিমা পিস মেমোরিয়াল দেখতে। আমরা স্টেশনে নামলাম, নেমে এখানে কিছুক্ষণ অপেক্ষা করলাম, করে আবার পথ খুঁজে রুট খুঁজে নিয়ে বাসে উঠলাম। চলে যাব হচ্ছে হিরোশিমা পিস মেমোরিয়াল দেখতে। 1945 সালের 6 অগস্ট হিরোশিমা এবং নাগাসাকিতে অ্যাটম বোমা ফেলা হয় এবং এটা আমেরিকা ফেলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। সো এটা হচ্ছে প্রথম পারমাণবিক বোমা যেটা ফেলা হয় হচ্ছে হিরোশিমা এবং নাগাসাকিতে। এখানে ঢুকলেই আপনার মনটা খারাপ হয়ে যাবে, কারণ সেই 1945-এর 6 আগস্ট পুরো একটা শহর ধ্বংস হয়ে গেছে এই তেজস্ক্রিয়তায়, কত মানুষ মারা গেছে, সেটাই আপনি এখন দেখতে এসেছেন। ওপেনহাইমার এই পারমাণবিক বোমা বা অ্যাটম বোমাটা আবিষ্কার করে এবং এটার উপরে একটা ফিল্ম আছে। ওই ফিল্মটা দেখলে বোঝা যায় যে সে কোনোভাবেই চাচ্ছিল না এই ভয়াবহ বোমাটা বা বিস্ফোরণ করা হোক এই হিরোশিমা নাগাসাকিতে। কিন্তু এটা দেখার সময় আমার যে অনুভূতিটা হয়েছে সেটা হচ্ছে যে আপনি চান আর না চান, এত বড় একটা ধ্বংসের কারণ আপনি, সেইটার যে মানসিক চাপ, সেটার যে কষ্ট, এটা নিয়ে কীভাবে বেঁচে ছিল বাকিটা জীবন আমি জানি না। যখন মানে আচ্ছা, এই গল্পের পরে ফিরে আসি। এইটা হচ্ছে যে একটা পিস মেমোরিয়াল। এটা হচ্ছে যে এখানে যত স্টুডেন্টরা ছিল, ৬,০০০ স্টুডেন্ট মারা গিয়েছিল, তাদের ফ্যামিলিরা মিলে এই মেমোরিয়ালটা বানিয়েছে তাদের উদ্দেশ্যে। এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এখানে অনেক স্টুডেন্টরা এসেছিল যারা হচ্ছে আসলে এখানে থাকতো বিভিন্ন কারণে এবং যুদ্ধেও পার্টিসিপেট করার জন্য। আমরা পুরো এরিয়াটা ঘুরে আমরা চলে যাব হচ্ছে পিস মেমোরিয়াল মিউজিয়ামে। তখন আরও ভয়ঙ্কর লাগবে এই অনুভূতিটা এবং তখন আবার ওপেনহেইমারকে নিয়ে কথা বলবো। ওই যে ওই বিল্ডিংটা গম্বুজের মতো, ওখানে বোমাটা পড়ে আসলে, মানে পুরো এরিয়াটার মধ্যে বোমাটা পড়ে। এবং আমরা জানি এর তেজস্ক্রিয়তা অনেক অনেক বছর ছিল, অনেক বছর পর্যন্ত মাতৃগর্ভে যে সন্তানরা ছিল তাদের এই তেজস্ক্রিয়তার ভয়াবহতা মানে ফেস করতে হয়েছে, বা তারা অনেকেই বিকলাঙ্গ হয়েছে। মানে যুদ্ধের অনেক বছর পরেও এর মাটিতে, এর বাতাসে তেজস্ক্রিয়তা ছিল। এখানে সকল মৃত মানুষ যারা সেই সময় মারা গিয়েছিলেন তাদের জন্য, তাদের স্মরণে এই অগ্নিশিখাটাকে জ্বালানো হয়েছে। এবং এখানে লেখা আছে যে যত বছর পর্যন্ত পৃথিবীতে এই ধরনের সহিংসতা থাকবে, এরকম যুদ্ধ থাকবে, এই আগুন নিভবে না। তখন আমার এখানে দাঁড়িয়ে মনে হচ্ছিল তাহলে গাজাতে কি হচ্ছে? এই যে গাজাতে যে বোমা পড়ছে, এটাতে কি জাপান খুব সাপোর্ট করছে? জাপান কি তার পাশে আছে? পলিটিক্যাল অনেক কারণে অনেক যুদ্ধ, অনেক কিছুকে অনেক দেশই সাপোর্ট করে। এই যে গম্বুজের মতো জায়গাটা দেখা যাচ্ছে, এটার আর্কিটেকচারাল ভিউ খুব সুন্দর। এখানে দাঁড়ালে যেই বড় গম্বুজটার মধ্যে বোমা যে এরিয়াতে পড়েছিল, তারপর হচ্ছে অগ্নিশিখা, তারপর হচ্ছে এই আর্চটা, এত সুন্দর করে এটার ভিউটা দেখা যায়। তো এটা পুরো প্ল্যানিং করে এইভাবে করে করা হয়েছে। এরপর আমরা মিউজিয়ামে ঢুকে গেলাম।
মিউজিয়ামে ঢুকতে আপনার অসম্ভব কষ্ট লাগবে। সেই 1965, কত বছর আগে, অথচ এখনও এটা দেখতে গেলে আপনি আপনার মানে ক্ষতটাকে দগদগে মনে হবে। মানে কি সুন্দর করে ওরা বানিয়ে রেখেছে, কি কষ্টকর এবং কি সেই ভয়াবহতা, না দেখলে বিশ্বাস করা যায় না নিজের চোখে। এবং সব জায়গায় এটা লেখা আছে যে যখন বোমা পড়েছে সবাই পানি খুঁজছিল, সবার গা জ্বলে যাচ্ছিল, পুড়ে যাচ্ছিল। মানে এটা তো আসলে এক ধরনের অ্যাসিড টাইপের। এবং এখানে এটাও বলা আছে কিছু কিছু ছবিতে যে একজন মা, তার কিছুই হয়নি, সে তার বাচ্চাদের ক্ষতি হয়েছিল, তার বাচ্চাদের আঘাতপ্রাপ্ত হয়েছিল বোমাতে, সে তার বাচ্চাদের সেবা শুশ্রূষা করেছে এক মাস পরে। হঠাৎ করে এক মাস পরে তার কান দিয়ে, নাক দিয়ে, সারা শরীরে বিভিন্ন জায়গা দিয়ে ব্লিডিং হওয়া শুরু করে এবং ব্লিডিং হতে হতে মারা যায়। এইটাই হচ্ছে এই বোমার ভয়াবহতা, যে অনেক বছর পর্যন্ত এর তেজস্ক্রিয়তার প্রভাব ছিল। এইটা হচ্ছে সেই বোমা ফেলার একটা ভিডিও ফুটেজ, গ্রাফিক্যালি করা হয়েছে। দেখা যাচ্ছে সিটিটা কি সুন্দর, যেটার মধ্যে দিয়ে এই যে পানিতে নৌকা যাচ্ছে, সব কিছু শান্ত সুন্দর। হঠাৎ করে 1965 সালের 6 আগস্ট এই যে বোমা আসছে, অ্যাটম বোমা, পুরো দুটো সিটিকে ধ্বংস করে দেয়। মানে আপনি ওপেনহেমারের ওই ফিল্মটা দেখলে বুঝবেন যে বোমা ফেলার পরে তাদের সে কি উৎসব, হেমারের মনটা অনেক খারাপ। কিন্তু আমি যেটা বলছিলাম যে আপনি তো জানেন যে আপনি যা আবিষ্কার করেছেন এটা মানুষের ক্ষতির কারণও হতে পারে, মানুষের জয়ের কারণও হতে পারে, মানুষের জীবনের উন্নতির কারণও হতে পারে। তো এটা যাই হোক না কেন সেই দায় দায়িত্ব আপনাকে নিতেই হবে। মানে হেইমার যাই বলুক না কেন তাকে এই রেসপন্সিবিলিটি নিতেই হবে যে এতগুলো মানুষের মৃত্যুর কারণ, এতগুলো ধ্বংসের কারণ, এতগুলো জীবন নষ্ট হওয়ার কারণ, বাতাসে এই তেজস্ক্রিয়তার ভয়াবহতার কারণ সে। মানে তাকে দোষ না দিয়ে আমি আসলে পারছি না। এগুলো সব সেই ফুটেজ। মানে এতই ভয়ঙ্কর বোমা, যেরকম লোহা দুমড়ে মুচড়ে ভেঙে ছোট হয়ে গেছে, তো সেখানে মানুষের অবস্থা কি হবে? বিভিন্ন রকমের কাপড় যুদ্ধের সময় এবং এই বোমার ভয়াবহতার সময়। সব কিছু দুমড়ে মুচড়ে গেছে এই সিটির, কিচ্ছু অবশিষ্ট ছিল না।
এই যে মানুষের ফেস, মানুষের মুখ, মানে কি ভয়াবহভাবে ঝলসে গেছে। এরপরে একটা মানুষের বেঁচে থাকা এবং এই যে কি কষ্ট, এই যে ছোট ছোট বাচ্চারা, মানে তখন তো আসলে খুব ভালো ক্যামেরা বা ফুটেজ বা ভিডিও এগুলো নেই, যা আছে তাই সহ্য করার মতো না। এই যে ছোট বাচ্চাগুলোর অবস্থা দেখলে ছবিতে, কত মানুষের লাশ। আমি জানি না কিভাবে জাপান আসলে সম্পর্ক মেনটেন করে ইউএসের সাথে। এই যে একটা মানুষের দেহ, মানে কি অবস্থা, পুড়ে ঝলসে, কি ভয়ঙ্কর। এবং এগুলোর কষ্ট ব্যথা কিন্তু অনেক দিন থাকে। এরপর এটা নিচে আমরা যেহেতু লাঞ্চ টাঞ্চ কিচ্ছু করিনি, এটা নিচে একটা ক্যাফে ছিল, সেখানে আমরা বসেছি। আর এই পাখিটা, আপনি হিরোশিমাতে যেখানেই খেতে যান না কেন, বসেন না কেন বা কিছু কেনেন না কেন, অনেক জায়গায় এই পাখিটা গিফট হিসেবে দেয়। এই পাখিটার একটা স্টোরি আছে, এটাকে পিস বার্ড বলা হয়। এটা হচ্ছে যে একটা মেয়ে ছিল হিরোশিমাতে, এই যখন তার বোমা পড়ে সে আহত হয় এবং তার ধারণা ছিল সে যদি 1000 এই পিস পাখিটা বানাতে পারে এবং পানিতে ভাসিয়ে দিতে পারে তাহলে সে বেঁচে যাবে। 1000 পাখি হবার আগেই সে মারা যায়। তখন তার বন্ধু বান্ধবরা, তার স্কুলের ক্লাসমেটরা এই 1000 পাখি বানিয়ে পানিতে উড়িয়ে দেয় বা ভাসিয়ে দেয়। এরপর থেকেই এটাকে পিস বার্ড হিসেবে হিরোশিমাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় এটাকে দেয়া হয়। অনেক জায়গায় খাবার খেতে গেলেও দেওয়া হয়। কি সুন্দর থটস, সেই 1965 সালের ঘটনা, সেটাকে তারা এখনও এভাবে করে নিজেদের মধ্যে ধারণ করছে। এই পাখিগুলো আমি যতগুলো পেয়েছি সবগুলো নিয়ে এসেছি, আমার বাসায় রেখেছি এবং গুছিয়ে সাজিয়ে রেখেছি। এরপরে আমরা স্টেশনে নেমে হাঁটতে হাঁটতে চলে গেলাম একটি খাবার দোকানে, সেটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। সার্চ করে বের করলাম, যেটা স্টেশন থেকে অনেকটা দূরে কিন্তু আমাদের হোটেলের কাছে। অনেকটা হেঁটে স্টেশনে গেলাম, সারাদিন হেঁটেছি, পায়ের অবস্থা খুবই খারাপ। উফ, এই সিঙ্গারা দেখে তো মানে কি যে মজা ছিল খাবার, অসম্ভব মজা ছিল। আমার ছেলে যে কি পরিমাণ খেয়েছে এটা আনবিলিভেবল। ও এত খাওয়া দাওয়া করে না। ফার্স্টে ভেবেছিলাম এতগুলো খাবার শেষ করব কি করে।
কয়েকদিন পর ইন্ডিয়ান খাবার পেয়ে মোটামুটি গপ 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 করে আমরা সব খাওয়া শেষ করছি এবং পুরা প্লেট ভরা। আমার মেসি প্লেটটা আমি দেখাচ্ছি, বাটিগুলো সব শেষ হয়ে গেছে। কারণ ওরা তো অনেক সুইট সুইট টাইপ আইটেম খায়, ওটা খেতে একটু মজা, কিন্তু আমাদের টেস্ট বাডটা তো একটু ডিফারেন্ট। সো এরকম ঝাল ঝাল ইন্ডিয়ান ফুড পেয়ে তো শেষ, খুশিতে শেষ।
এই যে আমার প্লেটের অবস্থা, মানে ছবিও তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি। এরপর একটা দুর্দান্ত চা খেলাম, মানে আনএক্সপেক্টেড, এত মজার চা পাবো এটা ভাবিনি। এরপর হেঁটে হেঁটে হোটেলে ফিরে গেলাম। তখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে।